হ্যালো বন্ধুরা, আর্য তার মাকে অপর্ণাকে ভালোবাসার কথা বলে দিল এবং বলল যে অপর্ণার বাবা মার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যেতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে যে পরের দিন যায় অফিসে অপর্ণা এবং অপর্ণা অফিসে যাওয়ার পর অপর্ণাকে মীরা খুব হিংসে করে এবং মীরা তাকে বলে, তুমি একটু আমার কেবিনে আসো। তারপর মীরার কেবিনে অপর্ণা যায় এবং অপর্ণা যেয়ে বলে যে মীরা ম্যাম, আপনি কি আমাকে কিছু বলতে চাচ্ছেন? তখন মীরা তাকে খুব অপমান করে এবং বলে যে তোমার জন্য আমি কিছু জুতো রেখেছি, তুমি এই জুতোগুলো গিফট নাও। তখন অপর্ণা বলে কেন? তখন ছবি দেখায় যে তারা অপর্ণা পড়ে যাচ্ছিল জুতা পায়ে দিয়ে, তখন আর্য তাকে ধরে ফেলছিল। এজন্য বলে তুমি এই জুতোগুলো নাও, তাহলে পড়বে না, এগুলো ভালো দামি জুতো। তখন অপর্ণাও বলে যে আমাকে অপমান করছেন, আমার কাছে আগে আপনি যখন অপমান করতেন তখন টাকা ছিল না, কিন্তু আমার কাছে এখন যথেষ্ট টাকা আছে, জুতো কেনার সামর্থ্য আমার আছে, তাই এগুলো আপনি আপনার কাছে রেখে দিন। আর আপনি খুব ভালো করেই বুঝতে পারছেন যে আমি যদি আপনার এসব কথা আর্য স্যারের সামনে বলি তাহলে আপনার কী হাল হবে সেটাও আমি আশা করি আপনি আমার থেকে খুব ভালো করে জানেন। তারপর দেখা যায় যে আর্য তার মার সাথে গল্প করছিল খুব খুশি মনে এবং আর্য বলছিল যে মা, আমি তোমাকে একটা কথা বলতে চাই। তখন আর্যের মা বলে যে বাবা, আমি জানি তুমি আমাকে কিছু একটা বলতে চাও, কিন্তু আমি অপেক্ষা করছিলাম যে তুমি কখন আমাকে বলবে এবং আমি শোনার জন্য অধীর অপেক্ষায় আছি। তখন আর্য বলে, বাবা মা, আমি অপর্ণাকে খুব ভালোবাসি, তুমি আমার সাথে অপর্ণার বিয়ে দিয়ে দাও। তখন আর্যের মা বলে, তাতে তো আমি অনেক আগে থেকেই রাজি, আমি তোমাকে আগে থেকেই বলেছি অপর্ণাকে বিয়ে করতে। তখন আর্য বলে, কিন্তু ওর বাবা মা কি রাজি হবে মা? আমি তো আগেও একবার বিয়ে করেছি, ওর বাবা মা তো বিয়ে দিতে চাবে না আমার সাথে, কারণ আমি ওর থেকে বয়সে অনেক বড় এবং আমার আগেও বিয়ে আছে। কথা শুনে আর্যের মা বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি ওনাদেরকে সব বুঝিয়ে বলবো, ওনারা নিশ্চয়ই বুঝবে এবং মেয়ের ভালোর দিক বিবেচনা করে ওনারা নিশ্চয়ই রাজি হবে, তুমি কোনো চিন্তা করো না, আমি যাব। তখন আর্য বলে, হ্যাঁ মা, তুমি ওদের বাড়িতে যেয়ে ওর বাবা মাকে বোঝাও এবং বিয়ের জন্য বলো। বন্ধুরা, পরবর্তী নতুন ধামাকা ও আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকো।